আমরা জানি পাদোয়া রৌমারীর কাহিনী, ব্যাপক সংখ্যক বিডিআরের বড়ইবাড়ি কাহিনী, যেখানে ব্যাপক সংখ্যক ভারতীয় নিরাপত্তা এবং সেনাবাহিনী নিহত হয়। একশো আশি থেকে চারশো পর্যন্ত ধারণা করা হয় যেখানে মারা গিয়েছিল একটা অপারেশনে। তো এই সমস্ত কারণে আমাদের প্রতিবেশী ভারত তারা নিশ্চিত ইয়ে করে, সিদ্ধান্ত নেয় যে এটার প্রতিশোধও নিতে হবে এবং ভবিষ্যতে যেন এই বাহিনী আর উঠে দাঁড়াতে না পারে, সেই পর্যায়ে তারা হাসিনাকে নির্বাচন করে, তারা তাকে ক্ষমতায় নিয়ে আসে। দুইটা বুদ্ধি দেয়, একটা হচ্ছে যে এই বাহিনীর সামরিক বাহিনী এবং বিডিআর যদি সক্রিয় না থাকে তাহলে এই আওয়ামী লীগ আজীবন রাষ্ট্র ক্ষমতায় থাকতে পারবে আর আমাদের প্রতিবেশীও নিরাপদে থাকতে পারবে, তাদের ইচ্ছা মতো আমাদের দেশকে ব্যবহার করতে পারবে। এবং আমরা গত ষোলো বছরে সেটাই দেখেছি, বিডিআরকে সম্পূর্ণ নিষ্ক্রিয় রাখার, প্রকৃত যারা বর্ডারে অপারেশন করেছিল, সফল ছিল, তাদেরকে জেলের মধ্যে রাখা হয়েছে, বেছে বেছে, তারা অপরাধ না করলেও জেলে রাখা হয়েছে এবং তাদেরকে না বেরোনোর ব্যবস্থা করা হয়েছে। এই পর্যায়ে সবথেকে জঘন্য কাজ যে করেছে সেটা হচ্ছে এই জাতীয় তদন্ত কমিশনের একটা গ্রুপ ছিল, তারা পরবর্তীতে পুরস্কৃত হয়েছে। যারা এই তদন্তে কাটাছেড়া করতে বা তদন্তকে অকার্যকর একটা তদন্ত রিপোর্ট তৈরি করতে সহায়তা করেছিল, তাদেরকে পরবর্তীতে পুরস্কৃত করা হয়েছে। ঠিক আছে, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। আর ক্রিমিনাল মামলা তদন্ত যে করেছে আবুল কাহার আকান, তাকে অবসরপ্রাপ্ত একজন পুলিশ অফিসারকে, এএসপি ছিল, তাকে ফেরত এনে ডিআইজি র্যাঙ্ক পর্যন্ত দেওয়া হয়েছে, তাকে দিয়ে তদন্ত করানো হয়েছে এবং সম্পূর্ণ রাজনৈতিক ইচ্ছা তারা মতো কাজ করেছে, প্রকৃত তদন্ত না করে তাদের সরকারের ইচ্ছা মতো তারা একটা তদন্ত রিপোর্ট পেশ করে।